আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকু?
হ্যাঁ আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। শরীর ভালো আছে আপনার?
আছে।
যাক আলহামদুলিল্লাহ। কাকু আপনি এখানে আছে কি কি লাগাইছেন একটু যদি বলতেন তাহলে খুশি হতাম।
আমি এই রসুন লাগাইছি, তারপরে পেঁয়াজ লাগাইছি, কাঠ পেঁয়াজ, তারপরে ভাতি পেঁয়াজ, তারপরে এই যে লাল শাক করেছি, ডোল্লা শাক, তার
হুম, হ্যাঁ হ্যাঁ। রস রসুন কতটুকু জমিতে লাগাইছেন?
পাঁচ কাটা।
পাঁচ কাঠা জমিতে। পাঁচ কাঠা জমিতে বীজ কতটুকু লেগেছিল?
হুম, পাঁচ কাটা বলতে যে বীজ লেগেছে প্রায় এক মণ।
প্রায় এক মণ।
হুম, মানে এক মণ আনিছি, ওর ভিতরে শুধু
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বাদ দিয়েছেন। আচ্ছা ঠিক আছে। আর পেঁয়াজ লাগাইছেন কতটুকু?
পেঁয়াজ পাঁচ মণ লাগাইছি, কাঠ পেঁয়াজ।
কাঠ পেঁয়াজ পাঁচ মণ, কতটুকু জমিতে সেটা?
ধরেন আর এই সাত কাটা টাটা জমি।
ও আচ্ছা, যেমন গ্রোথ দেখা যাচ্ছে, এর ভিত্তিতে আপনার কাছে এই পেঁয়াজ এবং রসুন এটা কেমন হতে পারে আশা করছেন?
আশা করছি আমার যে হিসাব তাতে আমি মনে করেছি যে ষাট সত্তর মণ পেঁয়াজ হবে আমার।
ষাট সত্তর মণ পেঁয়াজ হবে।
হুম, রসুন
আর রসুন কেমন আশা করতেছেন?
দশ পনেরো থেকে বিশ মণ ধরেছি,
পনেরো বিশ মণ ধরেছেন। ও আচ্ছা।
আবার ওই ভাতি করেছি।
এখন হুম হুম এখন আপনি হচ্ছে এই যে জমিতে সেচ দিচ্ছেন নাকি?
হুম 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 হুম
নিড়ানি চলছে ও পাশে, আর নিড়ানির পরে আপনার জমিতে সেচ দিয়ে তারপর উঠে আসবে।
এইটা শেষ, ওইটা নিড়ানো হয়ে গেছে, ওইটা শেষ দিচ্ছি।
ওইটাই সেচ দিয়েছেন। এই যে এটা নিড়ানি হয়ে গেছে, ওইটাই সেচ দেওয়া হয়েছে।
হুম
এখন এইটাই নিড়ানি চলবে, চলার পরে এই যে এইটাই নিড়ানি এখন শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আপনি সেচ দিয়ে দেবেন।
হুম শেষ দেব।
ওকে ঠিক আছে, তাহলে আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এই ইনি কেমন করে লাগাইছেন। অবশ্য প্রত্যেকটা ইয়ে এই যে রসুন এইটা চারা অবস্থায় কিন্তু ইনি লাগাইছেন হচ্ছে চার আঙ্গুল দূরত্ব নিয়ে, হ্যাঁ।
চার আঙুল
আর এদিকে লাগাইছেন হচ্ছে এক বিঘাত, অর্থাৎ নয় ইঞ্চি, নয় ইঞ্চি আপনার ফাঁকা দিয়েছেন দূরত্ব।
এক বিঘে মানে পাঁচ।
তো আমরা আর একটু এপাশে গেলে বুঝতে পারবো, এই যে এইখান থেকে ছেলো দিয়ে পানি যাচ্ছে ওই, আর এই জমিতে সেচ যাচ্ছে। হ্যাঁ, এইখানে একটু দাঁড়াই। এই যে লাইনটা এখন ভালোভাবে দেখা যাচ্ছে, অবশ্য এই যে লাইনটা দেখা যাচ্ছে, মাটিতে একটু জো কন্ডিশন কম আছে, তাহলে একটু দ্রুত সেচ দিতে হবে নাকি?
হুম হুম নিড়ানো হয়ে গেলে শেষ দেবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর এর ভিতরে যে শাকগুলো আছে এগুলা তো উঠায় খাই ফেলবেন।
এ হলুদ হয়ে গেল।
আচ্ছা, এখন আমরা একটু এই যে পেঁয়াজ দেখি। হ্যাঁ, ইনি হচ্ছে কাঠ পেঁয়াজ, যেটা বাজারে বিক্রয় হয় পেঁয়াজ, সেই পেঁয়াজটাই লাগাইছেন। তো আমরা একটা গাছের গোড়া একটু দে একটু দেখি, কোনটা দেখবো।
ওইটা না, এই এই পাশে।
ভিতরে ঢোকাও মুশকিল। আসলে এই এইটাও যদি দেখি আমরা, তাহলে এইখানে দেখেন একটা, দুইটা, এই একটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই কোলে একটা, ছয়টা।
চারটা, পাঁচটা।
একটা পেঁয়াজে আর গাছে আর কি ছয়টা নিচের থেকে উদি বের হয়ে সেটা আর কি মূল পেঁয়াজে পরিণত হবে। তো এরকম যদি হয়, আশা করা যায় আপনার এই জমিতে পেঁয়াজ হবে ষাট থেকে সত্তর মণ, তাই না? হ্যাঁ, আসেন এখানে। এরকম যদি হয় তাহলে আপনার জমিতে আশা করতেছেন ষাট থেকে সত্তর মণ পেঁয়াজ হবে।
আমার পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে, আমার টার্গেট দেড় থেকে দু লক্ষ টাকা ইনকাম হবে।
পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে
হুম, মানে সব মিলে লোন টোন
সব মিলায়া কত হাজার?
পঞ্চাশ হাজার মতো,
পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। এখন আপনারা আশা করতেছেন দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম হবে।
দুই লক্ষ টাকা ইনকাম হবে।
ঠিক আছে, তাহলে আমরা একটু কৃষক যে কৃষানি দিচ্ছেন, মানে জমিতে
নিরেছে
নিড়াচ্ছেন, আসলে কি এইখানে জমিতে যদি আমরা স্প্রে করে ঘাসগুলো মারে ফেলি, তাতে করে গাছের গ্রোথটা একটু কম আসে।
কম হয়,
হ্যাঁ, গাছের গ্রোথ কমে যায় নাকি?
কমে যাও, এইটা শক্তিটা কমে যায়।
হ্যাঁ, এই জন্য আমরা এখানে কি করতেছি, নিড়ানি দেওয়ার ব্যবস্থা হচ্ছে। সেটা আপনার এই যে কৃষক কৃষাণ দিচ্ছেন, এনারা কি করতেছেন দেখেন একটু।
ভালো করে আবার
এনারা এখানে কিন্তু নিড়ানি দিচ্ছেন।
হুম
এই যে ওইটা কি বলে, ওইটাকে টেঙ্গি, আমাদের ভাষায় বলে টেঙ্গি, আসলে আপনাদের ভাষায় কি বলে সেটা আমরা জানি না।
টেঙ্গি জানি না
এখানে আমাদের কৃষকরা আমাদের দেশীয় ভাষা ছোট্ট ছোট্ট কোদাল টাইপের, হ্যাঁ একটু দেখান কোদাল টাইপের।
লোক মানে নাই
এই যে কোদাল টাইপের, এর চওড়া কতটুকু?
তিন আঙ্গুল
চওড়া তিন আঙ্গুল, হ্যাঁ তিন আঙ্গুল হবে, এই তিন আঙ্গুল হবে।
হুম
আর এইটা কোদালের মতো দেখতে, ছোট আকার, এজন্য আমাদের এখানে বলে টেঙ্গি।
দাঁড়া
ছোট ছোট পিলির ভিতরে এনারা হচ্ছে ওই ওরকম করে কুপাই কাপাই দিয়ে মাটিটা আলগা করে দিচ্ছে এবং আগাছাটাও ওই সঙ্গে নিড়ানি হয়ে যাচ্ছে।
আগাছাটা
সেক্ষেত্রে মাটি ঢিলা যখন হয় তখন কিন্তু পেঁয়াজটা নামে বেশি, তাই না?
বড় হয়।
ওইখানে যাবে।
ওই যে লোকে ফটো উঠাবা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পেঁয়াজটা নামে বেশি নাকি?
হ্যাঁ, ওই মাটি লুজ হলে পেঁয়াজ নামবে।
হ্যাঁ হ্যাঁ, মাটি লুজ হলে পেঁয়াজটা নামবে বেশি এবং মোটা হবে। আচ্ছা, পরবর্তী আকর্ষণ, পেঁয়াজ যখন নামবে তখন আপনারা পিজিআর স্প্রে করবেন নাকি?
হ্যাঁ, ফ্লোরা পিজিআর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হুম
আর লুনা সেংশনটা স্প্রে করবেন, ঠিক আছে?
হুম।
লুনা সেংশন এটা যদি দেন তাহলে আরও বেশি সুন্দর হবে। হ্যাঁ, যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না। কাকু, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।